এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা আমার সম্পদ খরচ করেন, কিন্তু তিনি আমাকে কিছু জিজ্ঞেস করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে ডেকে আনো। কিছুক্ষণ পর বৃদ্ধ পিতা দরবারে উপস্থিত হলেন। তার মুখে ছিল ক্লান্তি, চোখে ছিল অভিমান, বুক ভরা কষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আপনার ছেলের সাথে অভিযোগ কি ঠিক? বৃদ্ধ তখন কিছু বলেননি, তিনি শুধু চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তবে তার মন ভেঙে যাচ্ছিল। এক বাবার চোখে তখন সন্তানদের অবহেলা, অপমান আর নিজের শেষ জীবনের অসহায়ত্ব একসাথে ভাসছিল। তিনি মনে মনে দু চারটি কবিতার মতো কথা বলেছিলেন, কিন্তু তিনি জানতেন না আল্লাহ তার সব শুনেছেন। ঠিক তখনই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলছেন প্রথমে আপনি সেই কবিতা শুনুন যেটা এই বৃদ্ধ মনে মনে বলেছেন, কারণ তিনি মুখে বলেননি, কিন্তু আল্লাহ শুনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বৃদ্ধকে বললেন, আপনার ছেলের বিষয়ে পরে শুনব, আগে আপনি বলুন সেই ছন্দগুলো কি ছিল যা আপনি মনে বলেছিলেন। বৃদ্ধ অবাক হয়ে গেলেন, বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আমি কিছুই উচ্চস্বরে বলিনি, শুধু মনে মনে বলেছিলাম, আর আপনি তা জানেন, তাহলে আপনি নিশ্চয়ই সত্য নবী। তারপর বৃদ্ধ তার কষ্টের কবিতা আবৃত্তি করলেন, হে আমার প্রিয় সন্তান, যেদিন তুই জন্ম নিয়েছিলি সেদিন থেকে আমি নিজের আরাম ত্যাগ করে শুধু তোর সুখ চিন্তা করেছি। তোকে গরম থেকে বাঁচাতে নিজে পড়েছি, ঠান্ডা থেকে বাঁচাতে নিজে কেঁপেছি, তোকে একটু হাসাতে সারা রাত নির্ঘুম থেকেছি। আমি বুড়ো হলাম, তুই শক্তিশালী যুবক হলি। আমার কোমর কুঁজো হলো, তোর বুক ফুলে উঠল। আমি কাঁপতে কাঁপতে হাঁটি, তুই জোরে পা ফেলে চলিস। আমি যখন ভেবেছিলাম তুই আমার বাকি জীবনের আশ্রয় হবি, তখন তুই আমার দৃষ্টিতে হলি মনিব, আর আমি হলাম তোর চাকর। তোর চাহনিতে আমি ভেঙে পড়লাম, 30 বছরের ভালোবাসা ভুলে গেলাম। হ্যাঁ, আমি বাবা না, আমি যেন চাকর। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে এই সন্তান আমায় এমনভাবে ব্যবহার করছে যেন আমি অচেনা কেউ। তবুও মালিক হবি, ঠিক আছে, কিন্তু প্রতিবেশী হিসেবেও কি কিছু দায়িত্ব ছিল না? একবারও কি জিজ্ঞেস করতে পারিসনি, বাবা আপনি কেমন আছেন?
এই করুণ কবিতা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নিজে ধরে রাখতে পারলেন না। তার চোখে পানি জমে গেল, কান্না যেন বাঁধ ভেঙে দিল। তিনি কেঁদে কেঁদে হেঁচকি দিতে লাগলেন। তারপর তিনি রাগে দুঃখে সেই ছেলেকে বললেন, চলে যাও, দূরে চলে যাও আমার চোখের সামনে থেকে। তোমার সব সম্পদ তোমার বাবার, আর আজ এই বাবাই তোমার হাতে অপমানিত হলো। ডিয়ার ভিউয়ার্স, আজকের সমাজেও অনেক বাবা মা এই কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন। আসুন আমরা আমাদের বাবা মাকে ভালোবাসি, যত্ন করি, কারণ তাদের দোয়া ছাড়া এই দুনিয়াতেও শান্তি নেই, আখিরাতেও মুক্তি নেই।